আসসালামু আলাইকুম। রমজান মাসের যেসব ফজিলত বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বরকতময় মাস রমজান। এ মাসে রোজা পালনের মাধ্যমে মুমিন বান্দার জন্য যেসব অতুলনীয় প্রাপ্তি রয়েছে তা সুস্পষ্ট ভাষায় তুলে ধরেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় আখেরি নবীর উম্মত, ইসলাম সম্প্রসারণ প্রসারের লক্ষ্যে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তিনি শাবান মাসের শেষ দিন সাহাবায়ে কেরামকে উদ্দেশ্যে রমজানের প্রাপ্তিগুলো এভাবে বর্ণনা করেছেন। হযরত সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, শাবান মাসের শেষ দিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উদ্দেশ্যে ভাষণ দিলেন। তিনি বললেন, হে লোক সকল, একটি মহিমান্বিত মাস তোমাদের সবাইকে ছায়া হয়ে ঘিরে ধরেছে। এ মাস একটি বরকতময় মাস। এটি এমন এক মাস যার মধ্যে একটি রাত রয়েছে হাজার মাসের চেয়ে উত্তম। আল্লাহ এ মাসের সিয়াম রোজা ফরজ করেছেন আর নফল করে দিয়েছেন এ মাসের রাতের নামাজ কিয়ামকে। যে ব্যক্তি এ মাসে একটি নফল কাজ করবে সে যেন অন্য মাসের একটি ফরজ আদায় করল, আর যে ব্যক্তি এ মাসে একটি ফরজ আদায় করেন সে যেন অন্য মাসের সত্তরটি ফরজ সম্পাদন করল। এ মাস সবরের ধৈর্যের মাস, সবরের সওয়াব জান্নাত। এ মাস সমমর্মিতর মাস। এ এমন এক মাস যাতে মুমিনের রিজিক বৃদ্ধি করা হয়। যে ব্যক্তি এ মাসে কোনো রোজাদারকে ইফতার করাবে, এ ইফতার তার গুনাহ মাফের কারণ হবে, জাহান্নামের আগুন থেকে মুক্তির উপায় হবে। তার সওয়াব হবে রোজাদারের অনুরূপ, অথচ রোজাদারের সওয়াব একটু কমানো হবে না। আমরা বললাম, হে আল্লাহর রসুল, আমাদের সবাই তো রোজাদারের জন্য ইফতারের আয়োজন করতে সমর্থ নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ সোয়াব আল্লাহ তাআলা ওই ইফতার পরিবেশনকারীকেও দান করেন যে একজন রোজাদারকে এক চুমুক দুধ, একটি খেজুর অথবা এক চুমুক পানি দিয়ে ইফতার করায়। আর যে ব্যক্তি একজন রোজাদারকে পেট ভরে খাওয়াইয়ে দেয়, আল্লাহ তাআলা তাকে আমার হাউজ কাউসার থেকে এভাবে পানি খাওয়াইয়ে পরিতৃপ্তি করবেন, যার পর সে জান্নাতে প্রবেশ করার আরে আর পিপাসিত হবে না, এমনকি সে জান্নাতে প্রবেশ করবে। এটা এমন এক মাস যার প্রথম অংশে রহমত, মধ্যম অংশে মাগফিরাত, শেষ অংশ হল জাহান্নামের আগুন থেকে নাজাত। যে ব্যক্তি এ মাসে তার অধীনস্থদের ভার বোঝা সহজ করে দেবে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন, তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেবেন। মিশকাত ইবনে খুজাইমা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে রমজানের রহমত, বরকত, মাগফিরাত ও নাজাতের তৌফিক দান করুন। হাদিসে বর্ণিত আমলগুলো যথাযথভাবে পালন করার তৌফিক দান করুন। বিশ্বনবী ঘোষিত অতুলনীয় নিয়ামতগুলো পাওয়ার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।